এবার অন্য কোথাও নয়, খুদ সোনাই উন্নয়ন খণ্ড কার্যালয়ে তেত্রিশ লক্ষ উনিশ হাজার টাকা কাজের ব্যাপক দুর্নীতির অভিযোগ স্থানীয়দের।
নতুন প্লাস্টার করে। এই যে রেলিং রেলিং আছে, রেলিংয়ের কাজ হলো পুরোনা কাজ, নতুন তারা প্লাস্টার করে।
করাও নাই, আর খালি রড কোনো রকম ঢুকাইয়া।
হ্যাঁ, এটা হলো কাজ হলো কাজ হলো নয় লাখ নব্বই হাজার টাকার কাজ। পাবলিকে দেখেন না, পাবলিকে জানে না কিটা কাজ ওর কিটা না, কিছু জানে না তারা।
সোনাই খণ্ড উন্নয়ন আধিকারিক কার্যালয়ের বিভিন্ন প্রকল্পের আওতায় তেত্রিশ লক্ষ উনিশ হাজার টাকার উন্নয়নমূলক কাজকর্মের ব্যাপক দুর্নীতির অনিয়মের অভিযোগ তুলছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, সরষের মধ্যে নিহিত রয়েছে ভূত। যে ব্লক অফিস থেকে গ্রাম উন্নয়নের কাজকর্মের দুর্নীতি ও অনিয়মের তদারকি করে থাকেন ব্লক আধিকারিক, এখন খুদ ব্লক আধিকারিকের কার্যালয়ে কাজে ব্যাপক দুর্নীতির নিয়ম বহির্ভূত কাজের অভিযোগ তুলছেন এলাকার সচেতন যুবকরা। বৃহস্পতিবার দুপুরে হাবিজুর হোসেন বড়বইয়া, আখতার হোসেন বড়বইয়া, পিঙ্কু লস্কর, বাপন লস্কর, আফসার হোসেন লস্কররা সাংবাদিকদেরকে জানান, বিভিন্ন প্রকল্পের অধীনে সোনাই খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে সর্বমোট তেত্রিশ লক্ষ উনিশ হাজার টাকার কাজ চলছে। আঞ্চলিক পঞ্চায়েত না থাকার কাজের তদারকির দায়িত্বে রয়েছেন ব্লক আধিকারিক ও জুনিয়র ইঞ্জিনিয়াররা। তারা সাংবাদিকদের কাজের নমুনা দেখিয়ে বলেন, কাজের গুণগত মান সত্যিই অতি নিম্নমানের। কাজের কোনো নেমপ্লেট এখন পর্যন্ত বসানো হয়নি। অভিযোগ, ব্লক কার্যালয়ের টিলায় উঠার আরসিসি রাস্তা সহ সাইট রেলিং নির্মাণের কাজ শেষের পথে। অভিযোগ, অতি নিম্নমানের কাজ হচ্ছে। এছাড়া রেলিং নির্মাণের কাজের পুরনো রেলিংয়ের বালুর প্রলেপ দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার অঙ্ক কষছেন। এছাড়া বসানো হয়নি কোনো ধরনের নেমপ্লেটও। কোনো ধরনের আনুষ্ঠানিক শিলান্যাস নেমপ্লেট ছাড়া কাজের কিসের ইঙ্গিত? এছাড়া পুরনো ব্লক কার্যালয়ের ভবন ভেঙ্গে চুপিসারে বিক্রি করা হয়েছে। প্রকাশ্যে নিলাম ডাকার কোনো তথ্য প্রমাণ নেই। দুটি গোডাউনে পুরনো জিনিসপত্র সার সরঞ্জাম ছিল, বর্তমানে সেগুলো গুদামে নেই বলে অভিযোগ তুলেছেন তারা। এ ব্যাপারে বিডিওর নীরবতা নিয়ে উদ্বেগ ব্যক্ত করে কাছাড়ের জেলা উপায়ুক্ত রাজ্যের মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন তিনি। সোনাই ব্লকে ক্রমবর্ধমান দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলে পিঙ্কু লস্কর জানান, কোনো ধরনের বিজ্ঞাপন ছাড়া ব্লকের পুরনো ভবনের সাজ সরঞ্জাম মাত্র পঁচিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে বলে খবর পাওয়া গেছে।
আপনারা মিডিয়ার যে আমরা আমরা এইটা রিপোর্টটা দেখতা আমরা ডিএম স্যার
ভর্তি গুদামঘরের সাজ সরঞ্জামের কোনো হদিস নেই। বিষয়গুলো পূর্ণাঙ্গ তদন্ত দাবি করে জেলা প্রশাসন ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
আজকে নতুন না কন্টিনিউ করিয়া
দেখুন এ ব্যাপারে আমাদের একটি বিশেষ প্রতিবেদন।
করতাম না করতাম কেন করে দিতে লাগবো। আর প্র্যাকটিক্যাল তো আমি যেগুলো জিনিস আমি নিজে প্র্যাকটিক্যাল দেখিয়া তখন আজকে এই যে তেত্রিশ লাখ আছে যেগুলো টাকা আমি মানে বিডিও স্যার, জিআরএস, সিআরএস তারা চারি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে বাকি টাকা যেগুলো আছে তারা আত্মসাৎ করার চেষ্টা করে।
সোনাই ডেভেলপমেন্ট ব্লক। তো গত বিগত দুই তিন দিন আগে আমরা কোনো একটা কাজে আইসলাম, আইয়া দেখলাম যে এখানে একটা রেলিং চলে সাইটে দি আসা যাওয়া ব্লকে। তো দেখলাম এখানে মানে পুরানা কাজের উপরে প্লাস্টার করা হওয়ার কোনো ব্রাশ ট্রাশ নাই, কোনো জো নাই। তো তখন আমরা খাই খবর লইলাম, লইয়া দেখলাম যে এটা নতুন কাজ, নয় লাখ নব্বই হাজার টাকা, ফার্স্ট ইনস্টলমেন্ট তেইশ চব্বিশের টাইট ফাউন্ডর কাম। তো ইঞ্জিনিয়ার ডে ফোন করলাম, বিডিও স্যার ডে ফোন করলাম। তো ইঞ্জিনিয়ার উঠিয়া বলছেন এটা যে জুনিয়র ইঞ্জিনিয়ার সুরজিৎ, তাই উঠিয়া বলছেন যে এটা রিপেয়ারিং কাজ। তো তানে বললাম ঠিক আছে, আমরা বোর্ড আমরা দেখি, আমরা কিতা ফান্ডামেন্টাল রাইট আমরা জানার কোনো অধিকার নাই। তখন তাই হ্যাঁ আছে অধিকার। তো তাই কইলা এটা মানে রিপেয়ারিং কাজ। তো পরে খুঁজে যে দেখা যায় যে এটা তো কোনো রিপেয়ারিং নাই, মানে এটা নতুন কাজ, এটার প্লাস্টার করিয়া তারা নতুন দেখাইতরা। তখন বিডিওর লগে বিডিও স্যারের লগে যোগাযোগ হয়েছে, বিডিও স্যারে উঠিয়া বলছেন আরটিআই করো, আর তান দুই তিন দিন তাই নাইতে পারতা না, আরটিআই করো, আর আমার তো সময় নাই এটার লাগে। তো তার লগে আর পরে আর যোগাযোগ করছি না, না করিয়া এরপরে এখানে আরও আছে গড় একটা আছে, যে গড় পুরানা গড় যেটা আসলো ব্লকর, এটার কোনো অপশন হইছে না, কোনো টেন্ডারও নাই, কোনো পেপার কাটিংও নাই। তো জানতে চাইলে তারা কইছেন তারা কাছে সব আছে, কিন্তু তারা কোনো ডিটেলস দিছে না। এখানে দেখুন কত গড় ভাঙ্গা আছে, গোডাউন আছে আর দুইটা গোডাউনের কোনো মালও নাই, কোনো টেন্ডারও নাই, এরকম চলে সোনাই ব্লকে। আর আরো একটা নতুন ড্রেন আছে, ড্রেন হইল নয় লাখ নব্বই হাজার টাকা। পিছনে লেটিনারও আছে, লেটিনও প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার কত টাকা, মোটামুটি ওরকম মিলাইয়া তারা তেত্রিশ লাখ টাকা। কোনো ইনিগ্রেশন নাই, কোনো কাজের সাইডে কোনো বোর্ডও লাগানি নাই, আর কাজ চলিয়া যার যারা তারা ইচ্ছা মতো কাজ করিয়া যাইতরা। তো যে কোনো কাজের একটা কমসে কম তো ইনিগ্রেশন করতে লাগে। এখানে তো বোর্ডে একটা দেখছি আমি যে ফিফটিন মাইনাস তেইশ চব্বিশ instalment first instalment tight fund, যেটা ড্রেন খতরা দ্বারা, কিন্তু ড্রেন তো করে কিন্তু ইমিগ্রেশনের কোনো বোর্ডও লাগানি নাই, কোনো ইমিগ্রেশনও নাই। তো তারা কীরকম খতরা আমরা বিডিও স্যারে, কারণ এই বডি আঞ্চলিক পঞ্চায়েতের যে বডি আছে, এই বডিটা তো বিগত ছয় মাস আগে থেকে শেষ হয়ে গেছে। তখন আমি আমার জানা মতো যখন এই কন্ট্রাকশন কমিটি যেটা আছে, এগুলো হয়তো বিডিও স্যার আছেন, যেই এই আছেন, তো তারা তো ডেইলি সকালে আইতরা যাইতরা, তারা যদি এইরকম দেখে যদি কাজ করে, দায়িত্বশীল মানুষে তারা তারা কাজ করাইতরা। আর এই যে চেয়ারম্যান অ্যাকাউন্ট যেটা, এটা হলো বিডিও স্যার, কন্ট্রাকশন কমিটি এখন যে, এরপরে এই চেয়ারম্যান অ্যাকাউন্টিং ভেন্ডারও যে যায় আশরাফ কালাম লস্কর তার নামে, তো নিশ্চয়ই ভেন্ডারও তো ভেন্ডার তো তার কাম মাল দেওয়া, কিন্তু নিশ্চয়ই দায়িত্বশীল হইলে তো চেয়ারম্যান, কন্ট্রাকশন কমিটির যে চেয়ারম্যান আছেন, যে তাই টাকা ট্রান্সফার করেন, তো তাইন কীরকম এগু দেখতরা কিতা কথা না কথা, তো ওটার লাগিন আমরা ডিসি ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করি কইয়া, আমরা সিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়া, আর পিএনআরডি মিনিস্টার তার দৃষ্টি আকর্ষণ করিয়া একটা তদন্ত হোক।
আপনার মিডিয়ার মাধ্যমে যে আমরা ডিসি স্যার অ্যাকশন করে যে আমরা যে এটা ইনকোয়ারি করতে দেখতা, আমরা সিএম স্যার অ্যাকশন করে কইয়া যে এটা দেখতা দেখে একটা ইনকোয়ারি করবো। এটা যে সোনাই ব্লকে আজকে নতুন না, কন্টিনিউ যাবিয়ে যার এক পরে এক, এক পরে এক পরে।